রাহবর, দিক নির্দেশক, যিনি মিডিয়ার মাধ্যমে বর্তমান যুগের সোশ্যাল মিডিয়া বলেন, টেলিভিশন বলেন, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া, সকল মিডিয়ার মাধ্যমে বাংলা ভাষাভাষী এবং উর্দু ভাষাভাষী দুইটা তবকায় যিনি কাজ করে যাচ্ছেন, যিনি মানুষকে সহি দ্বীনের রাস্তায় দিক নির্দেশনা দিচ্ছেন, হযরত মাওলানা মুফতি আব্দুল মুনতাকিম দামাত বারাকাতুহুম বারাকাল্লাহু ফি হায়াতি। আল্লাহ পাক ওনাকে সুস্থতার সাথে নেক হায়াত দান করুন। অত্যন্ত মূল্যবান কথাগুলি আপনাদের সামনে বলে গেছেন। মাহফিলটার বিষয়বস্তু হলো শানে রিসালাত, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান। এই সম্পর্কে আমি কিছু বলার মোটেও যোগ্যতা রাখি না। তার কারণ হলো আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি সম্পর্কে সাহাবায়ে কেরাম আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করেছেন, আম্মাজান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি সম্পর্কে আমাদেরকে একটু বলেন। আম্মাজান পাল্টা প্রশ্ন করেছেন, তোমরা কি কোরআন শরীফ পড়া ছাড়ি দিছ? সাহাবায়ে কেরাম বলেন, না না, কোরআন পড়া তো আমরা ছাড়ি নাই। বলে তাইলে এই প্রশ্নটা তোমরা কিভাবে করলা? কানা খুলুকুহুল কোরআন, 30 পারা কোরআন হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি। যত মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, নবী রাসূল থেকে শুরু করে, এক কথায় আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এ পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসছেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবেন, প্রত্যেকটা মানুষের জিন্দেগি এবং তার সুরত, সিরত, তার কার্যক্রম, এইগুলি নিয়ে যদি আলোচনা করেন, আলোচনাটা জন্ম থেকে শুরু, মৃত্যুতে শেষ। আপনারা জাগনা আছেন তো? জিন্দা আছেন তো নাকি? আপনারা জিন্দা আছেন কিনা আমার মধ্যে মধ্যে একটু জানাই। যত মানুষের আলোচনা করবেন, জন্ম থেকে শুরু, মৃত্যুতে যে আদম আলাইহিস সালামের জন্মের আলোচনা, পৃথিবীর 40 জায়গা থেকে আল্লাহ মাটিগুলি নিয়ে তাইফের জমিনে একত্রিত করেছে। সেখানে 40 দিন পর্যন্ত আল্লাহ পাক মাটির উপরে বৃষ্টি নাজিল করেছেন। ওই মাটির থেকে আজরাইল আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ পাক এক মুষ্টি মাটি উঠাইছে। আজরাইলের মুঠের ভিতরে 40 মণ মাটি উঠছে।
আদম আলাইহিস সালামের লাশটাকে বানায় আল্লাহ পাক তাইফের জমিনে 40 দিন রোদ্রে শুকাইছে। ওখান থেকে উঠাইয়া আরশের নিচে নিয়ে 40 দিন রাখছে। এরপরে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক জান্নাতে বসবাস করতে দিছে। আল্লাহ বলছিল, লা তাকরাবা হাজি সাজারা, গাছের কিনারেও যায়ও না। আদম আলাইহিস সালামকে আল্লাহ বানাইছে দুনিয়াতে পাঠাইবার লেগে। ফিরিস্তাদের মজলিসে ঘোষণা করছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খালিফা। 80,000 মাখলুকাতের ভিতরে কাউকে আমি আমার খেলাফত দেই নাই, এই আদম বানাইতেছি দুনিয়ার জমিনের মধ্যে আমার খলিফা হিসাবে। আল্লাহ পাক দুনিয়াতে পাঠাবেন। আল্লাহ পাকের একটা সিস্টেম কায়েম করেছেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন। দুনিয়াতে আইসা আদম আলাইহিস সালাম এক জায়গায়, হাওয়া আলাইহিস সালাম এক জায়গায়। এরপরে আরফার ময়দানে দুইজনের সঙ্গে দেখা হয়েছে। আদম আলাইহিস সালাম দুনিয়াতে ছিলেন, ওখান থেকে দুনিয়াতে মানুষের উৎপত্তি হয়েছে। আদম আলাইহিস সালাম দুনিয়া থেকে মৃত্যুবরণ করছেন, তার জিন্দিগি শেষ। কথা বলেন যে বিনা বাপে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বানাইছে। মুসা আলাইহিস সালামের জন্মের বৃত্তান্ত, ইব্রাহিম আলাইহিস সালামের জন্মের বৃত্তান্ত, জন্ম থেকে শুরু মৃত্যুতে শেষ। যে হযরত আবু বকর সিদ্দিক থেকে 1.25 লক্ষ সাহাবী জন্ম থেকে শুরু হবে, মৃত্যু হলে শেষ। ইমামে আজম আবু হানিফার আলোচনা করবেন, জন্ম থেকে শুরু মৃত্যুতে শেষ। ইমাম বুখারীর আলোচনা জন্ম থেকে শুরু মৃত্যুতে শেষ। শেখে গহরপুরীর আলোচনা জন্ম থেকে শুরু মৃত্যুতে শেষ। শেখে বিয়ামপুরীর আলোচনা জন্ম থেকে শুরু মৃত্যু হলে শেষ। শেখে বড় নবীর আলোচনা জন্ম থেকে শুরু মৃত্যু হলে শেষ। হাফিজ হুজুরের আলোচনা জন্ম থেকে শুরু মৃত্যু হলে শেষ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আলোচনা করবেন, জন্ম থেকে শুরু হবে মৃত্যু হয়েছে শেষ। জিয়াউর রহমানের আলোচনা জন্ম থেকে শুরু মৃত্যু হলে শেষ। পৃথিবীর সমস্ত মানুষের আলোচনা জন্ম থেকে শুরু মৃত্যু হইলে শেষ। একমাত্র শুধুমাত্র কেবলমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা পৃথিবী সৃষ্টির হাজার বৎসর আগের থেকে শুরু, জান্নাতে যায় শেষ।
সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, শানে রিসালাত, শানে রিসালাত।
পৃথিবী সৃষ্টির হাজার বৎসর আগের থেকে শুরু। সূরা ইয়াসিন আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবী সৃষ্টির 1000 বৎসর আগে তেলাওয়াত করেছেন। ইয়াসিনের মধ্যে আল্লাহ পাক প্রথম কি বলেছেন? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। ইয়াসিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিফতি নাম। আল্লাহ ডাক দিবেন, ও আমার ইয়াসিন, ওয়াল কুরআনিল হাকিম, হিকমতে পরিপূর্ণ কুরআনের কসম, ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমি আপনাকে সমস্ত রাসূলদের সর্দার হিসেবে পৃথিবীতে প্রেরণ করছি। কয় বছর আগে?
পৃথিবী সৃষ্টির 1000 বছর আগের থেকে শুরু, রুহের জগতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেখানে তার অবস্থাটা কি ছিল? রুহের জগতে আল্লাহ পাক সকল মানুষকে তৈরি করে আদম আলাইহিস সালামের পৃষ্ঠ থেকে ওই জায়গায় আল্লাহ একটা সেমিনার করেছেন আর একটা জনসভা করেছেন। একটা সেমিনার আর একটা জনসভা। জনসভায় কিন্তু সবাই যাইতে পারে। ঢাকাতে জনসভা হবে, সিলেটে স্লোগান হয় জিন্দাবাজারে, চলো চলো ঢাকা চলো, কোন লিস্টেড নাই, যা খুশি তাই যাইতে পারে, ঠিক কিনা? আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামতের দিন ফজর পর্যন্ত যারা জন্মগ্রহণ করবে সব মানুষ সেখানে ছিল। জনসভা, জনসভার মধ্যে বক্তা হলেন আল্লাহ। সকল মানুষের সামনে একটা প্রশ্ন করেছেন, ইন্টারভিউ, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? এবার আমি জিজ্ঞেস করতে চাই, ইন্টারভিউ কাদের হয়? যে পড়ছে তার হয় না যে না পড়ছে তার হয়? জি, আমরা আমাদের মাদ্রাসায় যখন ভর্তি হইতে আসে, দাওরায় ভর্তি হবে মেশকাতের ইন্টারভিউ, কারণ মেশকাত না পড়লে দাওরা ভর্তি হইতে পারে। মেশকাতে ভর্তি হবে জালালাইনের ইন্টারভিউ, পড়ছে যে তাকে ইন্টারভিউ নেওয়া হয়। তা আমরা কি তখন কোন কলেজের ছাত্র? ঘুমাইছেন মনে হয়। রুহের জগতে আমরা যে ছিলাম, আমরা কোন কলেজে পড়ছি, কোন মক্তবে পড়ছি, কোন প্রাইমারি, কোন কেজিতে? আদম আলাইহিস সালাম পড়ছে, ইব্রাহিম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, 1,24,000 পয়গম্বর। পৃথিবীর সমস্ত মানুষ কেউ পড়ে নাই। সকলের সামনে, আনপড় মানুষগুলির সামনে আল্লাহ প্রশ্ন করেছেন আলাস্তু বিরাব্বিকুম। আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীরা ভাবতেছে ঘটনা কি, প্রশ্ন করেছেন আল্লাহ, ইন্টারভিউ নিচ্ছেন আল্লাহ, কোথাও একটা অক্ষর কোথাও পড়ে নাই। সমস্ত নবীর উম্মতেরা তারা ভাবতেছে আমরা কি জবাব দিব, কোথাও পড়ি নাই, এটার জবাব তো আমাদের জানা নাই, দেখি আমাদের নবীরা কি কয়। নবী আদম থেকে শুরু করে ঈসা পর্যন্ত সমস্ত নবী ভাবতেছে আমরাও কোথাও পড়ি নাই, এই প্রশ্নের জবাব আমাদের জানা নাই। যিনি পড়ছে তার জানা থাকবে, যিনি বিশ্ব জগতের মুআল্লিম, সে মুআল্লিমের দিকে সবাই তাকিয়ে আছে। তিনি কে? তিনি কে?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পড়াইছেন কেডা? পড়াইছেন কেডা? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। নিশ্চয়ই আপনি, নিশ্চয়ই আপনি। এই আপনি শব্দটা বোধহয় একজন লোক দূরে থাকলে বলা হয় না কাছে? যাকে সামনে বসায় আর সামনাসামনি সম্বোধন করা হয় তাকে কি বলা হয়? তাকে কি বলা হয়? আপনি। কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক যত জায়গায় আল্লাহর হাবিবকে সম্বোধন করেছেন সব জায়গায় বলছেন এরকম আপনি, আপনি, আপনি।
সব জায়গায় একটা অক্ষর ব্যবহার করেছেন, কা কা কা, ওমা আরসালনা কা, ইন্না আরসালনা কা, ফালা ওয়া রাব্বিকা লা তুহাররিক বিহি লিসানাকা ফালানুওয়াল্লিয়ান্নাকা ফাওয়াল্লি ওয়াজহাকা ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ফারাব্বাকা ফাসিয়াবাকা ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা কালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়া লাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদানা আনকা বিজরাকা আল্লাযী আনকাদা যাহরাকা ওয়া রাফা'না লাকা যিকরাকা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ইন্না আতাইনাকা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী তাকায় আছেন মুআল্লিমের দিকে, যিনি হলেন বিশ্বজগতের মুআল্লিম, পড়াইছেন তাকে সরাসরি আল্লাহ পৃথিবী সৃষ্টির 1000 বছর আগে। সুতরাং মুআল্লিমের যে জবাব হবে আমাদের সেই জবাব। আমার নবী সর্বপ্রথম রুহের জগতে বলছেন বালা, সমস্ত নবীরা বলছে বালা, সমস্ত নবীর উম্মত বলছে বালা। জীবনী রবিউল আউয়াল থেকে শুরু তো, রবিউল আউয়ালের 12 তারিখ থেকে শুরু। ঘুমাইছো? রবিউল আউয়ালের 12 তারিখ থেকে শুরু না আরো আগের থেকে শুরু? কথা কয় না। এই জন্যই উলামায়ে দেওবন্দ রবিউল আউয়ালের 12 তারিখ পালন করে না। কথা কি বুঝে আসতেছে? রাসূলের জিন্দেগি রবিউল আউয়ালের 12 তারিখ থেকে শুরু না, এই জন্য আমরা পালন করি না। রুহের জগতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআল্লিম ছিলেন, সকলের সর্দার ছিলেন, সবাই তার দিকে তাকায় আছে। দুনিয়াতে আসার আগের থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগির আলোচনা শুরু হয়েছে। আব্দুল মুত্তালিব নাম তো বোধহয় জীবনও শোনেন নাই। রাসূলের কি লাগে? দাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মার কি? মার কি? শ্বশুর। মার শ্বশুর। তো শ্বশুর একদিন গেছে তার নিজের বেগমের কাছে, যাই আব্দুল মুত্তালিব তার বেগমরে বলতেছে, আসো তো দেখি বৌমার একটা কথা জিজ্ঞেস করতাম, তুমি তো শাশুড়ি, আমি শ্বশুর হিসাবে সব কথা তো বৌমার সাথে বলা ঠিক না, তুমি শাশুড়ি হিসাবে তুমি বলতে পারবা, আসো দেখি। দুইজনে যাই বসছেন, বৈশা বলতেছেন, ও মা, তোমার সম্পর্কে বাহিরে একটা কথা মানুষ আলোচনা পর্যালোচনা করে, তুমি নাকি খুব দামি আতর ব্যবহার করা শুরু করছো,
সুবহানাল্লাহ,
তুমি নাকি খুব বেশি দামি সুগন্ধি ব্যবহার করো, যেই সুগন্ধির কারণে তুমি যেখানে যাও সেখানেই সুগন্ধিতে মুখরিত হয়ে যায়, তোমার সুগন্ধি সব জায়গায় ছড়ায় পড়ে, তুমি বিধবা মহিলা, তোমার পেটে বাচ্চা, তুমি এত আতর, এত সুগন্ধিযুক্ত আতর সেন্ট কোথার থেকে পাইলা? মা আমেনা চোখের পানি ছেড়ে দিয়ে কয়, ও আব্বা, আমি কি করব, যেদিন থেকে সন্তান পেটে গেছে ওই দিন থেকে আমার শরীর থেকে মেশকে আম্বরের সুঘ্রাণ বের হইতে শুরু করেছে।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি অনেক আগের থেকে শুরু হয়েছে। আমার রব্বুল আলামিন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার রাসূলকে বানাইছেন সৃষ্টি জগতের উদ্দেশ্য মকসুদ। সৃষ্টি জগতের মকসুদ, বলেন বলেন, সৃষ্টি জগতের মকসুদ। যেমন আজকে আমি যে আপনাদের এখানে আসছি, আমার কাছ থেকে এই মাহফিলের ডেট নিয়ে মাহফিলের ইন্তজাম করছে। এখন আমি যদি বলি তাইলে অতিরঞ্জিত হবে কিনা জানি না, আর অতিরঞ্জিত হইলে আপনারা পরে বাদ দিয়া দিয়েন, কিছুক্ষণের জন্য মানে নেন। আমি আজকে এইখানে আসবো, আপনাদের এখানে দাওয়াত কবুল করেছি, আমি আসবো এই উদ্দেশ্যে, এই মকসুদেই আজকের এই মাহফিল। হ্যাঁ, আমি আসবো এই উদ্দেশ্যে, আমি হইলাম এই মাহফিলের উপলক্ষ, আমি এই মাহফিলের উপলক্ষ, উদ্দেশ্য, মূল মকসুদ। এখন বলেন তো, আমি আইছি আগে না এই টেবিল চেয়ার আনছেন আগে?
টেবিল চেয়ার আছে।
মাইকটা তো আমি আসার পরে,
জি না, সব কিছু রেডি।
মাইকও আগে, ব্যানার তো আমি আসার পরে লাগাইছে, ব্যানারও আগে। আমি হইলাম এই মাহফিলের মকসুদ, আমি আসছি পরে, ব্যানার লাগাইছেন আগে, আমি আসছি পরে, মাইক লাগাইছেন আগে, আমি আসছি পরে, স্টেজ প্রস্তুত করেছেন আগে। ঠিক তেমনি করে কুল সৃষ্টি জগতের মকসুদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক আসমান জমিন তৈরি করেছেন আগে, আমার নবীকে পাঠাইছেন সকলের পরে, আল্লাহ পাক চন্দ্র সূর্যের লাইট লাগাইছেন আগে, আমার রাসূলকে পৃথিবীতে প্রেরণ করেছেন পরে, আল্লাহ পাক আদম আলাইহিস সালাম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীদেরকে আল্লাহ পৃথিবীতে শ্রোতা হিসেবে প্রেরণ করেছেন পরে, প্রধান অতিথি আমার নবীকে আল্লাহ পাঠাইছেন পরে। কথা কি বুঝে আসতেছে? আরেকটা দৃষ্টান্ত বিভিন্ন জায়গায় দিয়ে থাকি মানুষ বোঝার জন্য, আপনারাও বুঝে নিয়েন। ভাত খান চাউলের না ধানের?
চাউল।
যে চাউল আগে না ধান আগে? যে ধান আগে। আমাদের দেশে আপনারা যারা সিলেটে বাড়ি, আপনাদের আমাদের কাছাকাছি, আপনাদের সিলেটের খান্দাত আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। তো ওই ব্রাহ্মণবাড়িয়াতে দেখছি ধানটারে আগে পানি দিয়ে ভিজাইয়া এরপরে ইট দিয়া ছাপা দিয়া রাখে, রাখার পরে 2-3 দিন পরে বের হয় গেরা। আচ্ছা, গেরা বের হলেও তো খিচুড়ি পাক করে খায়। যে গেরা যে বের করছে উদ্দেশ্য হইল চাউল, উদ্দেশ্য কি? চাউল। এটারে নিয়ে কাদা মাটির মধ্যে ফালাইছে, এটারে আমাদের দেশে বলে জ্বালা, উদ্দেশ্য হইল চাউল। জ্বালাটা ক্ষেতের মধ্যে একটু বড় হওয়ার পরে উঠাই নিয়ে ক্ষেতের মধ্যে লাইন ধরে লাগাইছে, উদ্দেশ্য হইল চাউল। এরপরে সার দিছে, গোবর দিছে, পানি দিছে, হুইটার দিছে, আগাছা পরিষ্কার করছে, উদ্দেশ্য হইল চাউল। ধানের গাছটা বড় হয়ে ধানের শীষ ধরছে, উদ্দেশ্য হইল চাউল। ক্ষেতের মধ্যে ফাঁকছে, উদ্দেশ্য হইল চাউল। আগে কাশি দিয়ে কাটতো, এখন মেশিন দিয়ে কাটছে, উদ্দেশ্য হইল চাউল। আগে গরু দিয়ে ফাড়াইতো, এখন মেশিন দিয়ে চড়াইছে, উদ্দেশ্য হইল চাউল। এরপরে পানি দিয়ে ভিজাইয়া সিদ্ধ করছে, উদ্দেশ্য চাউল। রোদ্রে দিয়া শুকাইছে, উদ্দেশ্য চাউল। মেশিনে ভাঙ্গাইয়া চাউল বাইর করছে।
চাউল কি আগে আইলো না সবার পরে?
সবাই
এ আগে যা কিছু করছে কোন উদ্দেশ্যে? কোন উদ্দেশ্যে? আপনারা একটু ডাইনে বামে দেখবেন, কেউ যদি কথা না কয় মনে করবেন হ্যাঁ অন্য দলের লোক। কথা কি বুঝাইতে পারতেছি? চাউল আইলো সবার পরে, আগে যা কিছু করলো কোন উদ্দেশ্যে? চাউলের উদ্দেশ্যে। এবার মেশিনে বাঙ্গায় চাউল বের করে ফেলছেন, চাউল হলো মূল উদ্দেশ্য। ঠিক তেমনি করে আল্লাহ তাবারক ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক কুদরতি হাতের দ্বারা তৈরি করেছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইব্রাহিমকে খলিল বানিয়েছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। নূহ আলাইহিস সালামকে কিস্তিতে উঠাইছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সুলাইমানকে রাজত্ব দান করেছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইসমাইল আলাইহিস সালামকে জবাই করাইছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইব্রাহিম আর ইসমাইলকে দিয়ে বাইতুল্লাহ তৈরি করেছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইউসুফ আলাইহিস সালামকে সৌন্দর্য দিয়েছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। মুসা আলাইহিস সালামকে কালিমুল্লাহ বানিয়েছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আসমান জমিন তৈরি করেছেন, উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন মূল সৃষ্টি জগতের উদ্দেশ্য। চাউল যেমন উদ্দেশ্য আসছে সবার পরে, আমার রাসূলও আসছেন সবার পরে। কথা কি বুঝে আসতেছে? এখন যদি আমি আপনাদেরকে বলি আপনারা বিশ্বাস করবেন কিনা, আমার নবী যদি পৃথিবীতে না আইতো তাইলে কিন্তু এই ব্রিটিশ নামে কোনো দেশ, লন্ডন নামে কোনো রাজধানী, আমার রাসূল পৃথিবীতে না আসলে লন্ডন নামে কোনো রাজধানী হইতো না। আমার রাসূল পৃথিবীতে না আসলে ৭১-এ মুক্তিযুদ্ধ হতো না। আমার নবী পৃথিবীতে না আসলে বঙ্গবন্ধু নামে কোনো লিডার হইতো না। আমার রাসূল পৃথিবীতে না আসলে বাংলাদেশ নামে কোনো দেশ হতো না। আমার রাসূল পৃথিবীতে না আসলে ঢাকা নামে কোনো রাজধানী হতো না। আমার রাসূল পৃথিবীতে না আসলে হাসিনা নামে কোনো প্রধানমন্ত্রী হতো না। আমার রাসূল যদি পৃথিবীতে না আসতো পদ্মা ব্রিজও হইতো না, কর্ণফুলী টানেলও। হ্যাঁ, বুঝাইছে না বোধ হয়? রাসূল হলেন মূল সৃষ্টি জগতের উদ্দেশ্য, মূল মকসুদ। জি, এবার জিজ্ঞেস করতে চাই, মূল মকসুদ হলো চাউল। এবার চাউল যখন মেশিনে ভাঙিয়ে বের করে ফেলছেন, চাউলটা দিয়ে ধান বানান তো
সম্ভব না।
মুরব্বী ঘরে খাইতে বসছে, বৈশা তারপরে বলতেছে, এই চাউলের ভাতটা বড় মজার রে, আগামীতে এটাই করিস। চাউল দিয়া ভিজায় রাখলে জ্বালা হইব তো, খেতে বাইনে বাইনাইলে জ্বালা হইব। জি, চাউলটা দিয়ে কি দান করা সম্ভব? হ্যাঁ, আমার এক মেইলের গেটে নিয়ে গেছে দোয়া করাইবার জন্য, আমি গাড়ির থেকে নামি নাই, গেটের মধ্যে দোয়া করলাম। দোয়া করে একজনকে জিজ্ঞেস করতেছি, মেলটা এটা কিসের মেল? বলে, হুজুর মুড়া চাউলটারে কাটটা চিকন বানা। মুডা চাউল চাই কাটটা চিকন বানাইবার মেশিন আছে, চাউল থেকে ধান বানাইবার। যে চাউল হলো মকসুদ, চাউল হয়ে যাওয়ার পরে চাউল দিয়া যেমন দান করা সম্ভব না, সৃষ্টি জগতের মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি পৃথিবীতে আগমনের পরে নতুন কোন নবী হওয়াও সম্ভব না। কথা কি বুঝে আসছে? এবার আরেকটু বুঝেন ভালো করে। চাউল হলো মকসুদ, মকসুদ চাউল হয়ে যাওয়ার পরে দান করা সম্ভব না, ভাত পাক করা সম্ভব? খিচুড়ি, পোলাও, বিরিয়ানি, কাচ্চি সম্ভব? সম্ভব। পায়েস, ফিন্নি, পিঠা বানানো, গুড়ি কুড়া, ছাতু করা সম্ভব? মূল মকসুদ হলেন চাউল। চাউল হয়ে যাওয়ার পরে চাউল দিয়ে যেমন ভাত পাক করা সম্ভব, মূল মকসুদ হলো সৃষ্টি জগতের আবার নবী। নবী মুহাম্মদ পৃথিবীতে আগমনের পরে নবী হওয়া সম্ভব নয়, নবীর এলেম থেকে মুফতি মুনতাকিম হওয়া সম্ভব। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি জগতের মকসুদ। মকসুদ নবী পৃথিবীতে আগমনের পরে চাউল হলো মকসুদ। চাউল দিয়ে যেমন খিচুড়ি পাক করা সম্ভব, নবী মুহাম্মদের এলেম থেকে জুনায়েদ বাবুনগরী হওয়া সম্ভব। চাউল দিয়ে যেমন পিঠা বানানো সম্ভব, নবী মুহাম্মদের এলেম থেকে শেখে পরে নবী হওয়া সম্ভব। চাউল দিয়ে যেমন খিচুড়ি পাক করা সম্ভব, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর এলেম থেকে আল্লামা আহমদ শফি হওয়া সম্ভব। নবী হওয়া, নবী হওয়া, অলি হওয়া, অলি হওয়া, মুফাসসির হওয়া, মুহাদ্দিস হওয়া, গাউস হওয়া, কুতুব হওয়া, পীর হওয়া, শেখুল মাশায়েখ হওয়া সম্ভব। নবী হওয়া, নবী হওয়া সম্ভব না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান। শেষ কথা আপনাদের সামনে, আমি সারাদিন বললেও তো আমার মতো নালায়েক মানুষেরও শেষ হবে না, আর মুফতি মুনতাকিম সাহেব বলা শুরু করলে তো আরো যে কতক্ষণ লাগবে। রাসূলের শান আপনি কোন দিক থেকে শুনবেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন যত নবী দুনিয়াতে পাঠাইছে, সমস্ত নবীকে আল্লাহ পাক তিন প্রকারের দায়িত্ব দিয়ে পাঠাইছে। কয় প্রকার? কয় প্রকার? আচ্ছা, আপনাদের সবাই ব্লুটুথ আমার দিকে অন করা আছে তো?
ইয়েস।
ব্লুটুথ অন করা আছে তো আমার দিকে? হ্যাঁ, ব্লুটুথটা আমার দিকে অন করে রাখেন, আর মেহরবানি করে ওয়াজ দ্বারে বাড়িতে যাবেন, ওয়াজ বাসায় লইয়া যাবেন তো? যে ওয়াজ বাসায় নিয়ে যায়। যত নবী আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, সমস্ত নবীকে তিন প্রকারের দায়িত্ব। কয় প্রকার? তিন প্রকারের দায়িত্ব। নির্ধারিত জাতি গোষ্ঠীর জন্য নবী। মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলের নবী, ঈসা আলাইহিস সালাম বনি ইসরায়েলের নবী, কথা কয় না। নির্দিষ্ট জাতি গোষ্ঠীর জন্য নবী, নির্দিষ্ট এলাকার জন্য নবী। তুমি এই এলাকার নবী। আমাদের দেশে এমপি এলাকা আছে না? হ্যাঁ। তিন নম্বর, নির্ধারিত ডেটের জন্য নবী। নূহ আলাইহিস সালাম 950 বছর, আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, সমস্ত নবীকে নির্দিষ্ট ডেট দিয়ে পাঠাইছে, নির্দিষ্ট ডেট দিয়ে পাঠাইছে।
জি।
খুব ভালো করে বুঝেন। এবার আমরা বাজারে বন্দরে শপিং এ কোনখানে কোনো কিছু কিনতে গেলে আগে ডেট দেখে, কথা কয় না।
ইয়েস।
চাউলের প্যাকেটের মধ্যে ডেট আছে না নাই?
আছে।
বিস্কিটের প্যাকেটে, চিপসের প্যাকেটে, আটার প্যাকেটে, সব জায়গার মধ্যে ডেট দিকে কিনে, যেটা ডেট ফেল আসতে, Date fail.
আছে। না। নো। No.
এবার ওলামায়ে কেরাম এখানে আছে, তাদেরকে সাক্ষী রেখে বলতেছি, আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীর ডেট
ফেল।
জি, ডেট ফেল। এবার আসেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করছেন। দুনিয়াতে প্রেরণ করে আমার নবীর ডেট 2041।
ন কেয়ামত।
কদ্দূর? আমার রাসূল কোন এলাকার নবী? জি, এবার আমার কাছ থেকে শুনেন ছোট্ট একটা শব্দ। আল্লাহ হলেন রাব্বুল আলামিন, আমার রাসূল হলেন রাহমাতুল্লিল আলামিন। আমার আল্লাহ পাক বলেন, ও আমার হাবিব, অতীতে নবী প্রেরণ করেছি নির্দিষ্ট ডেট দিয়া, নির্দিষ্ট এলাকা দিয়া, নির্দিষ্ট জাতি গোষ্ঠীর জন্য আপনাকে আমি আল্লাহ পাক প্রেরণ করলাম। আমি রব্বুল আলামিন, আপনি রহমাতুল্লিল আলামিন। আমি আল্লাহ পাকের রুবুবিয়তের ডেট যতদিন, আপনার নবুয়তির ডেট ততদিন। আমি আল্লাহ পাকের রুবুবিয়তের এরিয়া যদ্দূর, আপনার নবুয়তির এরিয়া তদ্দূর। জিবরাইল আমিন সিদরাতুল মুনতাহায় যায় বলেন, আমার এরপর আর ভিসা নাই। আল্লাহ রাসূল বলেন, আমার ভিসা। বলে আপনার উইদাউট ভিসা, কারণ আপনি সিদরাতুল মুনতাহার নিচে যেমন নবী, উপরেও জি। আরে আপনার নবুয়ত আরশ কুরসি লৌহ কলমে চলে, সুতরাং আপনার নবুয়ত যেখানে আছে সেখানে আপনি যাবেন উইদাউট ভিসা। কিছুটা হলেও বুঝে আসছে তো? জি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী আর অন্যান্য নবীরাও নবী, বেশ কমটা কুদ্দুর ভালো করে বুঝেন। যত নবী আল্লাহ দুনিয়াতে পাঠাইছে সমস্ত নবীকে আল্লাহ পাক নবুয়ত প্রমাণের জন্য তাদের কাছে মানে মুজিজা দান করেছেন। তাদেরকে কোন নবীরে দিছে একটা, কোন নবীরে তিনটা, কোন নবীরে পাঁচটা, কোন নবীরে সাতটা। যত নবীকে আল্লাহ পাক যত মুজিজা দান করছেন আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীর মুজিজাগুলি একত্রিত করে যদি ক্যালকুলেটর মেশিন দিয়া যদি ভাগ করেন, প্রত্যেক নবীর ভাগে তিনটা করে পড়ে। কয়টা? কয়টা? এবার আসেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালা যখন আসছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব, আপনার মায়ের পেট থেকে শুরু করে আপনার একবারে জান্নাত আর জিন্দেগি মৃত্যু পর্যন্ত পুরা জীবনটাই মুজিজা। আপনার মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত 3.5 হাত বডি পুরোটাই মুজিজা। আপনার মুখের থেকে তুতু বের হবে, তুতুটা অ্যান্টিবায়োটিকের কাজ হবে, সমস্ত রোগের ওষুধ। আপনার শরীর থেকে গাম বের হবে, গামটা মেশকে আম্বর চাইতে বেশি সুগন্ধি হবে। আপনি হাত নিচের দিকে নামাবেন মুজিজা, আপনি হাতটা উপর দিকে উঠাবেন মুজিজা, আপনি আঙ্গুল হেলানে দিবেন মুজিজা, আপনি হাত মোনাজাত করবেন মুজিজা, আপনি হাঁটবেন মুজিজা, আপনি বসবেন মুজিজা, আপনি ঘুমাইবেন মুজিজা, আপনি খাইবেন মুজিজা, আপনি কথা বলবেন মুজিজা, আপনি চুপ করে থাকবেন মুজিজা। আপনার 3.5 হাত বডি পুরোটাই মুজিজা, জিন্দেগির প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই মুজিজা। যত নবী আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন, আপনারা আমার দিকে খেয়াল আছে তো? যত নবী আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন সমস্ত নবীর কাছে উহি নিয়ে জিবরাইল আমিন আগমন করেছেন। যত নবীর কাছে, কোন কোন নবীর কাছে জিবরাইল আমিন জীবনে আসছে মাত্র তিনবার।
হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসছে 40 বার, মুসা আলাইহিস সালামের কাছে 400 বার, এর বেশি আর নেই। যত নবীর কাছে জিবরাইল আমিন যতবার আগমন করেছেন সবগুলো একত্রিত করে যদি ভাগ করা হয়, বুজুর্গানে দিন বলছেন প্রত্যেক নবীর ভাগে তিনবার করে পড়ে, গড়ে তিনবার। কয়বার?
তিনবার।
আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের জিন্দেগিতে জিবরাইল আমিন আগমন করেছেন 24,000 বার। কয়বার? কয়বার? শেষ কথা আমার আপনাদের সামনে, হযরতে নূহ আলাইহিস সালামের নাম শুনছেন তো? দৃষ্টান্তটা নূহ আলাইহিস সালামকে দিয়ে দিতে চাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর নবী। কয় বছর? 950 বছর। উম্মতের সংখ্যা কত? মাত্র 80 জন। ঘুমাইছেন না তো? কয়জন? কয় বছরে?
9
950 বছরে উম্মতের সংখ্যা মাত্র 80 জন। আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13টা বছর পর্যন্ত নির্যাতিত হয়েছেন। নির্যাতনের শেষ মাত্রা যখন হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের হুকুমে হিজরত করে চলে গেছেন মদিনায়। সেখানে যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধ আসছে, আবু জেহেল আক্রমণ করার জন্য গেছে। রাসূলের মদিনাতে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সংখ্যা 313। এর পরের বছর রাসূল উহুদের যুদ্ধে গেছে, সেখানে সংখ্যা 750। রাসূল ষষ্ঠ হিজরিতে সুলহে হুদাইবিয়া, সেখানে যাইয়া মক্কায় যাইতেছিলেন, বাধাপ্রাপ্ত হয়েছেন, সেখান থেকে সন্ধি করে ফেরত এসেছেন। সেই জায়গার মধ্যে সংখ্যা হইল 1400। আল্লাহ রাসূল অষ্টম হিজরিতে ফতে মক্কা করেছেন, সেখানে 10,000 সাহাবী। দশম হিজরিতে 10 বছরের মাথায় আরাফার ময়দানে হাজির হয়েছেন 1.25 লক্ষ। কয় হাজার? কয় হাজার? 1.25 লক্ষ। এখন যদি আপনার ঘরে কোনো সন্তান জন্ম গ্রহণ করে, সেটা রাসূলের উম্মত কিনা? আজকে যদি ব্রিটেনে কোনো ব্যক্তি মানে ইয়ার থেকে খ্রিস্টান থেকে যদি মুসলমান হয়, সেটা নবীর উম্মত কিনা? জি। এবার আমি বলতে চাই, অন্যান্য নবী ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, তাদের যদি কেউ যদি ইহুদি হয়, কেউ যদি খ্রিস্টান ধর্ম কবুল করে, সেই ব্যক্তি মুসা আলাইহিস সালাম আর ঈসা আলাইহিস সালামের উম্মত হবে না। তার কারণ হলো তাদের নবুয়তির ডেট নাই। আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার ময়দানে গেছেন। শেষ কথা ভালো করে শুনেন, আরাফার ময়দানে গেছেন, হুজুরের সামনে 1.25 লক্ষ সাহাবী, 7.75 লক্ষ বর্গ মাইলের ভিতরে কালিমার পতাকা উড্ডীন হয়েছে। ওই জায়গার ভিতরে জিবরাইল আমিন এসে কোরআনের আয়াত নাজিল করেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে তোমাদের দিনকে তোমাদের জন্য অল কমপ্লিট করে দিলাম। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান থেকে এই আয়াত যখন সাহাবীরা শুনছে, শোনার পরে সাহাবীরা তখন কেউ কোলাকুলি করতেছেন, একজন আরেকজনকে আতর লাগাইতেছে, আবার গাল বেয়ে বেয়ে পানিও ঝরতেছে, এবার বলবেন খুশি বানাইতেছে, আনন্দিত হয়েছে। এরপর আবার চোখ দিয়ে পানি আসে কেন? চোখ দিয়ে পানি আসতেছে। আহা, যেই দিন আজকে আল্লাহ পাক আমাদের জন্য কমপ্লিট করলেন, সেই দিনের জন্য হযরত সুমাইয়াকে নির্মমভাবে জীবন দিতে হয়েছে। যেই দিন আজকে কমপ্লিট, সেই দিনের জন্য আমির হামজার লাশটা টুকরা টুকরা হয়েছে। যে দিন আজকে কমপ্লিট, সেই দিনের জন্য আল্লাহর নবী তাইফের জমিনে মার খাইছে, উহুদের লড়াইয়ে দান দান শহীদ করেছেন। সেই দিনের জন্য রাসূল শিআবে আবি তালেবের ভিতরে 4 বছর গাছের পাতা খায় জীবন।